হ্যালো এভরিওয়ান, আবারও আমরা বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটি করতে। যেহেতু বলেছিলাম আগের ব্লগে যে বাড়িতে আমাদের লোকনাথ বাবার পুজো আছে, তো সেই জন্য ওর বাবা আর আমি একটু চা খেয়ে বিকালে রেস্ট নিয়ে একটু গল্প সল্প করে বেরিয়ে পড়েছি। এই যে যাচ্ছি হচ্ছে নলপুর স্টেশনের দিকে। তো একটু নেব ঠাকুরের মানে ফুল ফল যা হয় আর কি প্রয়োজনীয়, তো সেগুলোই নেওয়ার ছিল, তো যাচ্ছি। আজকে না রাস্তাঘাটে অনেক মানে দোকানপাটে ভিড় আছে, কেননা আজকের যেহেতু সবাই বাড়িতে বাড়িতে লক্ষ্মী মানে লোকনাথ বাবার পুজো করে, সেই জন্য সবাই মানে পুজোরই সামগ্রী নিতে এসছে। যা দেখছি প্রায় দোকানগুলোতে, দশকর্মার দোকানগুলোতে অনেক ভিড়। এই যে আমরা এসেও গেছি অলমোস্ট। এই সুন্দর সুন্দর রজনীগন্ধার মালাগুলো দেখুন, এতটাই সুন্দর দেখে না মনটা পুরো ভরে গেল। আমার যেহেতু খুব প্রিয় একটা ফুল রজনীগন্ধা, তো এই জন্য দেখুন রজনীগন্ধার মালাগুলো কি সুন্দর টাটকা। তো পুজোর জন্য মানে অনেকগুলো ফুল আমাদের মালা নিতে হবে, তো সেই সবগুলো আমরা নিয়ে নিয়েছি। এই যে ফলের দোকানে চলে এসেছি সব ফল নিতে, তো সব রকমেরই ফল নেব। তো আমি যেহেতু ফল কিনতে পারি না, তাই ওর বাবাই পছন্দ করে নিচ্ছে সব। আর একটা সব থেকে জিনিস যেটা না বললেই নয়, ওনার বাবার জন্য তো মানে অমৃতি হচ্ছে মাস্ট, তো এটা তো লাগবেই, আর মাখা সন্দেশ। এই যে মানে অনেকটাই আমাদের মানে রাত হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য ওর বাবাকে বললাম চলো একটুখানি কিছু খাওয়াই যায়। তো এই যে নলপুরের রঘুদেববাটি স্কুলের সামনে না একটা খুব ভালো মোমো স্টল আছে, তো এই কাকিমা খুব ভালো মোমো বানায়, মানে চল্লিশ টাকার ছ পিস যেমন দেয় তেমন স্টাফিংটাও এতটা ভরে ভরে দেয়, জাস্ট ওয়াও। তো আমার তো খুব পছন্দ এনার দোকানের মোমো। আমি প্রায় সময় যখনই এখানে আসি ওনার দোকানের মোমোটা আমি খেয়েই যাই। তো আপনারাও যদি কেউ মানে এদিকে মানে আসেন তো অবশ্যই ওনার দোকানের মোমোটা খেয়ে নেবেন, মানে খুবই সুন্দর, মানে খুব টেস্টি বানায়, আর স্যুপটাও খুব ভালো দেয়, যতবার আপনি চাইবেন ততবার দেবেন দেবে, এমনকি চাটনিটাও। তো দেখুন খুব ভালো, জাস্ট ওয়াও। দেখুন মানে মোমোর সাইজটাও খুব বড়, আর আমার তো খুব পছন্দের। তো খিদেও পেয়েছিল, পেট ভরে আমি মোমো খেয়ে নিয়েছি। এই যে তো মোমোটা খেয়ে নেওয়ার পরে আমি যেহেতু বাইরে বেরোলে ফুচকা না খেলে আমার ঠিক পোষায় না, তাই জন্য ওর বাবাকে আবার বলছি এবার আমি ফুচকাও খাবো। তাই মোমোটা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি, মানে গাড়িতে উঠে পড়েছি, এবার যাবো একটু ফুচকা খাবো। এই যে আমি চলেও এসেছি ফুচকা খেতে। এবারে ফুচকাটা খেয়ে এবার বাড়ির দিকে চলে যাবো। এখন পুরো প্রায় নটার মতনই বাজে, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো আর আমি ভিডিওটা খুব একটা বড় করলাম না, দেখা হবে আমার নেক্সট ব্লগে। সেই ব্লগেই আপনারা আমার বাড়ির লোকনাথ পুজোটা দেখতে পাবেন, সেটা আপনাদের সাথে আমি পুরোটাই শেয়ার করার চেষ্টা করব।
তো কিভাবে কিভাবে মানে কেমন করে জোগাড়জাটি করেছি তো সেটাই আপনারা দেখতে পাবেন। চলুন ভিডিওটা আর বড় করলাম না, দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। ভালো থাকবেন, টাটা।